পাঁচশো টাকা দিলাম গো লায়লা তোমার রূপ দেখিয়া, আরো তিনশো টাকা দিলাম মাথার কেশ দেখিয়া গো লায়লা, মাথার কেশ দেখিয়া। পাঁচশো টাকা দিলাম গো লায়লা তোমার রূপ দেখিয়া, আরো তিনশো টাকা দিলাম মাথার কেশ দেখিয়া গো লায়লা, মাথার কেশ দেখিয়া। কি রূপ দেখাইলা গো কন্যা নজর কাইরাছে, আসমানের চাঁদ যেন জমিনে আইসাছে গো লায়লা, জমিনে আইসাছে। কি রূপ দেখাইলা গো লায়লা নজর কাইরাছে, আসমানের চাঁদ যেন জমিনে আইসাছে গো লায়লা, জমিনে আইসাছে। আমারে দেখিয়া গো মামুন যাইবেন না চলিয়া, আশা রাখি আমার কথা যাইবেন না ভুলিয়া গো মামুন, যাইবেন না ভুলিয়া। পাঁচশো টাকা দিলাম গো লায়লা তোমার রূপ দেখিয়া, আরো তিনশো টাকা দিলাম মাথার কেশ দেখিয়া গো লায়লা, মাথার কেশ দেখিয়া, ও মাথার কেশ দেখিয়া গো লায়লা, মাথার কেশ দেখিয়া, আরে মাথার কেশ দেখিয়া গো লায়লা, মাথার কেশ দেখিয়া।